নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। রোজগার মতন আজও নিয়ে আসলাম শুভ দুপুরের খাবার দাবার। তো চলো দেখিয়ে নিই আজকের কী কী খাবার দাবার আছে। দেখো, সাদা ভাত আছে, আর এখানে আছে উচ্ছে আর আলু সিদ্ধ করে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখানো, যেটা খুবই ভালো লাগে গরমের সময়। আর এখানে আছে পাট শাক ভাজা। বন্ধুরা, কারা কারা পাট শাক ভাজা খেতে ভালোবাসো? বেশি করে রসুন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজা। এখন এই গরমের সময় কচি কচি পাট শাক ভাজা খেতে দারুণ লাগে। আর এখানে আছে পটল ভেজে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখানো, কারণ পটল ভাজা কেউ খেতে চাইবে না, তার জন্য পটলটাকে ভেজে আর মেখে কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিলে পেঁয়াজ দিয়ে তাহলে খাবে। আর এটা আছে রুটির ভাজা, একটুখানি বেঁচে গেছিলো কাঁকরোল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এবার এটা নিয়ে হুম।
অল্প না, বাবার জন্য দেখো। ব্যাস।
আর এখানে আছে পাবদা মাছ, আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা। মাছটা বড় ছিল বলে ওই জন্য আমি দু টুকরো করে করে নিয়েছি। তো এই ছিল আজকের খাবার দাবার। বন্ধুরা, তোমাদের কি খাওয়া হয়েছে? আর এখানে আছে আম। তো চলো খাওয়াটা শুরু করা যাক। প্রথমেই সিদ্ধ দিয়ে খেয়ে নেওয়া যাক। এই যে বন্ধুরা, করলা সিদ্ধ দিয়ে ভাত খাওয়া। বাবা দোকানে আছে, আসতে বলছে। তুই তো খেয়েছিস নাকি খাসনি?
হ্যাঁ, তখন
ভালো হয়েছে, গরমের সময় ভালো লাগে তো।
মুড়ি ঘন্ট করে দাও।
মুড়ি ঘন্ট খেতে ভালো আছে।
কালকেই করেছি।
মুড়ি ঘন্ট করলে না ভাত দিয়ে খাওয়ার ইচ্ছা করে না, কেন বলতো? মনে ওটা হ্যাঁ গোবিন্দভোগ চাল দিয়ে করা হয় তো মনে হয় মানে এমনিই খেয়ে নি, পেট ভরে যায়।
ও চাল না।
ওটা ভাতে কি মেখে খাবো এটা মনে হয়।
মাছ হয় না? হুম,
কি সুন্দর হয়েছে শাক ভাজাটা।
এখনো রয়েছে অনেকটা।
আছে
ছোট্ট ছোট ছোট পায়রা।
ওই রাত্রে খেয়ে নেওয়া হবে। দে দে মাছ মাছ মাথাটা দে।
কি দেবো?
সবসময় সেই সর্ষে পোস্ত দিয়ে করি, তা আজকের বলি একটু ঝোল ঝোল মতন করি, মাছটা টেস্ট আছে।
এরকম একটা মাছ হয় না ফলই মাছ, এরকম একটা ফলই মাছ হয় না এরকম।
কি হ্যাঁ, তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই।